কুশমন্ডি ব্লকের বড়গাছি প্রাথমিক বিদ্যালয়ে প্রচন্ড গরমে ক্লাস চলাকালীন মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্র হাসান আলী। বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক না থাকায় এমন ঘটনা এলাকায় চাঞ্চল্য। তড়িঘড়ি বড়গাছি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাপস রায় ও সহকারী শিক্ষক সৌমেন পাল অসুস্থ ছাত্রটির মাথায় জল ঢেলে সুস্থ করেন। এ বিষয়ে বড়গাছি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাপস রায় বলেন, বারংবার বিদ্যুৎ যাচ্ছে এবং আসছে। বিদ্যুৎ সঠিক পরিষেবা না থাকায় প্রচন্ড গরমে মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ে ছাত্রটি। এরপর মাথায় জল ঢেলে বাতাস করে তাকে সুস্থ করা হয়।
আজকে একটা অঘটন ঘটে গেছে। আমাদের আজকে স্কুল খোলার পর থেকেই দীর্ঘ সময় লাইনটা খুব পরিস্থিতি খুব খারাপ ছিল, আপ ডাউন ছিল, লাইন যাচ্ছে আসছে। আর যখন বাচ্চাটা অসুস্থ হয় তখন দীর্ঘ এক ঘন্টা ধরে কারেন্ট ছিল না। এই বাচ্চাটা ক্লাসে থেকে ক্লাস চলাকালীন ক্লাস চলাকালীন বাচ্চাটার মাথা ঘুরে মাথা ঘুরে শুয়ে যায়, এমনকি মানে পড়ে যাওয়ার মতো অবস্থা, বেঞ্চ থেকে পড়ে যায় কি যায়। তখন আমরা সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে কোলে করে নিই, কোলে করে নিয়ে বেঞ্চে শুয়ে দিই, বেঞ্চে শুয়ে দিয়ে পাখা হাওয়া দিই। কারেন্ট ছিল না, জ মাথায় জল ঢাললাম, সবাই মিলে জল ঢাললাম, বাবা মাকে খবর দেওয়া হয়েছে। এমনকি আমাদের যিনি অবর বিদ্যালয় পরিদর্শক আছেন ওনাকেও জানানো হয়েছে যে আমাদের আজকে দীর্ঘক্ষণ লাইন ছিল না স্যার, আমাদের বাচ্চা অসুস্থ হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে। বাচ্চাটাকে অনেকক্ষণ জল দেওয়ার পর, পাখা দিয়ে হাওয়া করার পর অনেকটা এখন সুস্থ আছে।
এ বিষয়ে এক ছাত্রী বলেন, বিদ্যুৎ না থাকার কারণেই ছাত্র হাসান আলী অসুস্থ হয়ে পড়েছিল। এ বিষয়ে সহকারী শিক্ষক সৌমেন পাল বলেন, বড়গাছি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় দু ঘন্টা ধরে বিদ্যুৎ ছিল না। প্রচন্ড গরমে ক্লাস চলাকালীন অসুস্থ হয়ে পড়ে চতুর্থ শ্রেণীর ছাত্র হাসান আলী। স্কুল কর্তৃপক্ষের চেষ্টায় সুস্থ হয়ে ওঠে সে।